বর্ণাঢ্য আয়োজন ও নানা কর্মসূচির মধ্য দিয়ে খুলনায় পালিত হল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। মঙ্গলবার ১৯শে জুন বিকেল ৩টায় খুলনা কেডিএ ঘোষ রোডস্থ বিএনপি কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিবসটির সূচনা হয়। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা এবং ১৯৭১, ১৯৯০ ও ২০২৪ সালের জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। পরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি এস.এম. শফিকুল আলম মনা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, মহানগর মহিলা দলের আহ্বায়ক সৈয়দা নার্গিস আলী, মহানগর যুব দলের আহ্বায়ক আব্দুল আজিজ সুমন, মহানগর কৃষক দলের আহ্বায়ক আক্তারুজ্জামান তালুকদার সজীব, সদস্য সচিব শেখ আদনান ইসলাম দীপ এবং মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুনতাসির আল মামুন। সমাবেশে সভাপতিত্ব করেন খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিরাজুর রহমান মিরাজ এবং সঞ্চালনা করেন সদস্য সচিব ইশতিয়াক আহমেদ ইস্তি। এ সময় মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির নেতৃবৃন্দ, পাঁচটি থানার নবগঠিত কমিটির আহ্বায়ক সচিব সহ ৩১টি ওয়ার্ড ও তিনটি ইউনিয়নের নেতারা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে এক বর্ণাঢ্য র্যালি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রয়্যাল মোড়ে গিয়ে শেষ হয়। বক্তারা বলেন, স্বেচ্ছাসেবক দল জনগণের অধিকার আদায়ের সংগ্রামে সবসময় অগ্রভাগে ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
বিএনপি পানের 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 ভেসে আসা কোনো রাজনৈতিক দল নয়। ৪৫ বছরের রাজনৈতিক দল হিসেবে বিএনপি জনগণের কাছে দেওয়া সকল অঙ্গীকার পূরণ করেছে। ইনশাল্লাহ সকল অঙ্গীকার আমরা পূরণ করব। মনে রাখতে হবে, শত শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আজকে আমরা পেয়েছি, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান যে বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা অঙ্গীকারবদ্ধ।
আমাদের দলের সামনে একটি কঠিন পরীক্ষা। এই পরীক্ষা হলো এই নির্বাচনী বৈতরণী পার হতে হবে।
মহানগরীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ইফতি ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বকুল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট।